স্বাগতম সম্মানিত শ্রোতা দর্শক, আজ আমি আপনাকে নিয়ে যাচ্ছি বাংলাদেশের ইতিহাসের এক ঐতিহাসিক ধ্বজা মহেরা জমিদার বাড়ি, যা tangail জেলার মির্জাপুর উপজেলায় অবস্থিত। এই জমিদার বাড়ি শুধু পুরনো স্থাপত্য নয়, এটি সেকালের ধর্ম, সংস্কৃতি, রাজনৈতিক প্রেক্ষাপট ও সমাজের চিহ্ন বহন করে। এই ভয়েস ওভারটি শুনলে আপনি একেবারে সেই সময় ও ঐতিহ্যের সঙ্গে মুখোমুখি দাঁড়াবেন। জমিদার পদ্ধতির সংক্ষিপ্ত ইতিহাস। বাংলাদেশে জমিদার প্রথা ব্রিটিশ আমলে বাণিজ্য ও প্রশাসনিক কারণে বিস্তৃত হয়। জমিদারদের কাজ ছিল ভূমি মালিকানা এবং কর সংগ্রহ, সেই সাথে সমাজ উন্নয়নেও তারা ভূমিকা রাখত। এই প্রথার ধারাকে বোঝার জন্যই মহেরা জমিদার বাড়ির ইতিহাস খুবই গুরুত্বপূর্ণ। মহেরা জমিদার বাড়ির সংক্ষিপ্ত ভূমিকা। মহেরা জমিদার বাড়ি প্রায় আট একর জায়গায় বিস্তৃত একটি অসাধারণ স্থাপনা, যা আঠেরোশো নব্বই সালের আগে নির্মিত হয়েছিল। এর প্রতিষ্ঠাতা ছিলেন দুই ভাই কালীচরণ সাহা এবং আনন্দ সাহা, যারা মূলত কলকাতা থেকে এসে লবণ ও ডালের ব্যবসা করে প্রচুর সম্পদ অর্জন করেন এবং মির্জাপুরে স্থায়ী হন। স্থাপত্য ও আকর্ষণ। এই জমিদার বাড়িতে চারটি বিশাল বিল্ডিং আছে। চৌধুরী লজ রোমান শৈলীর স্তম্ভে নির্মিত, আনন্দ লজ নীল সাদা রঙের সৌন্দর্যে ভরা, মহারাজ লজ বাইজেন্টাইন শৈলীর ছাপ, কালীচরণ বা রানী ভবন ইংরেজি স্থাপত্যের ইউ আকৃতির। এগুলি প্রতিটি ঐতিহাসিক ও স্থাপত্য শৈলীর এক অনন্য নিদর্শন। পুকুর ও উদ্যান। জমিদার বাড়ির সামনে বিশাল বিশাখা সাগর, পেছনে পাশরা পুকুর এবং রানী পুকুর এবং আরও ছোট বড় জলাশয় আছে। এছাড়া চারদিকে রয়েছে ফল ফুলের বাগান, আম্রকানন এবং ভ্রমণ স্পট। জীবনের ছোঁয়া, সমাজ ও সংস্কৃতি। মহেরা জমিদাররা শুধুই সম্পদশালী ছিলেন না, তারা সমাজ উন্নয়নে নানা কাজও করেছিলেন। স্থানীয় মানুষের কল্যাণে বিদ্যালয়, মন্দির, পানীয় জল, রাস্তা ইত্যাদি প্রতিষ্ঠা করেছিলেন। জমিদার বাড়ি শুধু বসবাসস্থান ছিল না, এটি সমাজের কেন্দ্রবিন্দু ছিল। উনিশশো একাত্তর ও তার পরবর্তী ইতিহাস। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় উনিশশো একাত্তর সালে মহেরা জমিদার বাড়ি পাকিস্তান সেনাবাহিনীর দ্বারা আক্রমণের শিকার হয় এবং ভূমিতে বসবাসকারী পাঁচ জন নিহত হন, যাদের মধ্যে জমিদারের স্ত্রীও ছিলেন। যুদ্ধের পর এখানে মুক্তিবাহিনীর ক্যাম্প স্থাপন করা হয়েছিল। উদ্ধারকালে তাদের সংগ্রামের কথা অনেকে মনে রাখে। বর্তমান অবস্থান ও মূল্য। বর্তমানে মহেরা জমিদার বাড়ির স্থাপনা বাংলাদেশ পুলিশ কর্তৃক পরিচালিত একটি পুলিশ ট্রেনিং সেন্টার। এটি উনিশশো বাহাত্তর সালে জোনাল পুলিশ ট্রেনিং স্কুল হিসেবে প্রতিষ্ঠিত হয় এবং উনিশশো নব্বই সালে পুলিশ ট্রেনিং সেন্টার হিসেবে উন্নীত হয়। এখানে প্রশিক্ষণ, সংস্কৃতি ও ইতিহাসের মিশ্রণ আজও দেখা যায়।
মহেরা জমিদার বাড়ি শুধু পুরনো বাড়ি নয়, এটি আমাদের ইতিহাস, সংগ্রাম, সমাজ উন্নয়ন ও স্থাপত্য শৈলীর এক অসাধারণ সাক্ষ্য। এখানকার প্রতিটি পাথর, প্রতিটি গম্বুজ আমাদের দেশের ইতিহাসের এক অধ্যায় বলে দেয়। আপনি যখন এখানে আসবেন, তখন মনে রাখবেন যে এখানে বাংলা ইতিহাসের রং মিশে আছে। দর্শনার্থীদের জন্য খোলা থাকার নিয়ম ও সময়। অনেকেই মনে করেন, যেহেতু মহেরা জমিদার বাড়ি বর্তমানে একটি পুলিশ ট্রেনিং সেন্টারের অন্তর্ভুক্ত, তাই হয়তো এটি সবসময় সাধারণ মানুষের জন্য উন্মুক্ত নয়। কিন্তু বাস্তবতা হল, বিশেষ কোনো নিরাপত্তাজনিত কারণ ব্যতীত পিটিসি মহেরা জমিদার বাড়ি সপ্তাহে সাত দিনই খোলা থাকে। প্রতিদিন সকাল নটা থেকে বিকাল চারটে পর্যন্ত দর্শনার্থীরা এই ঐতিহাসিক স্থাপনাটি ঘুরে দেখার সুযোগ পান। এই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি নিশ্চিন্তে জমিদার বাড়ির আঙিনা, ভবন, পুকুরপাড় এবং চারপাশের পরিবেশ উপভোগ করতে পারবেন। তবে রাষ্ট্রীয় অনুষ্ঠান, পুলিশ প্রশিক্ষণের বিশেষ কার্যক্রম বা কোনো জরুরি নিরাপত্তা ইস্যু থাকলে সাময়িকভাবে প্রবেশ বন্ধ থাকতে পারে। প্রবেশ মূল্য ও টিকিট সংক্রান্ত তথ্য। মহেরা জমিদার বাড়ি দর্শনের জন্য বর্তমানে নির্ধারিত প্রবেশ মূল্য মাত্র একশো টাকা। এই অর্থ মূলত জায়গাটির রক্ষণাবেক্ষণ ও ব্যবস্থাপনার কাজে ব্যবহৃত হয়। আর সবচেয়ে সুন্দর বিষয় হল, ছয় বছরের নিচে শিশুদের জন্য প্রবেশ সম্পূর্ণ ফ্রি। এর ফলে পরিবারসহ ছোট বাচ্চাদের নিয়ে এখানে ঘুরতে আসা অনেক সহজ ও আনন্দদায়ক হয়ে ওঠে। ইতিহাস, প্রকৃতি আর বিনোদন সব একসাথে শিশুরাও এখান থেকে শিখতে পারে। গাড়ি পার্কিং সুবিধা। যারা নিজস্ব যানবাহনে করে মহেরা জমিদার বাড়িতে আসেন, তাদের জন্য রয়েছে সুসংগঠিত পার্কিং সুবিধা। মোটরসাইকেলের জন্য পার্কিং ফি সাধারণত বিশ টাকা থেকে শুরু করে প্রাইভেট কারের জন্য একশো টাকা পর্যন্ত নেওয়া হয়। এই পার্কিং এলাকা নিরাপদ ও প্রশস্ত হওয়ায় ভিজিটাররা নিশ্চিন্তে গাড়ি রেখে ভেতরে প্রবেশ করতে পারেন। শীতকালে পিটিসি মহেড়ার রূপ। শীতকালে পিটিসি মহেড়া জমিদার বাড়ি যেন একেবারে অন্য রূপ ধারণ করে। এই সময় পুরো পিটিসি এলাকা গাঁদা, গোলাপ, ডালিয়া, মৌসুমি নানা রঙের ফুলে ভরে যায়। বিশাল মাঠ, রাস্তার দুই পাশ, ভবনের সামনে ফুলের বাগান, সব মিলিয়ে মনে হয় যেন ইতিহাস আর প্রকৃতি একসাথে উৎসব করছে। অনেক দর্শনার্থী শুধুমাত্র শীতকালের এই ফুলের সৌন্দর্য দেখার জন্যই মহেরা জমিদার বাড়িতে আসেন। ফটোগ্রাফি ও ভিডিওগ্রাফির জন্য এই সময়টা সবচেয়ে উপযুক্ত।
সুইমিং পুল ও শিশু পার্ক। অনেকে জানেন না, এই ঐতিহাসিক জমিদার বাড়ির ভেতরেই রয়েছে একটি সুইমিং পুল এবং একটি শিশু পার্ক। শিশু পার্কটিতে ছোট বাচ্চাদের জন্য যেমন রাইড আছে, তেমনি বড়দের জন্যও কিছু বিনোদনমূলক রাইড রাখা হয়েছে। এই ব্যবস্থা প্রমাণ করে পিটিসি মহেরা শুধু ইতিহাস সংরক্ষণ করে না, বরং আধুনিক সময়ের সাথে তাল মিলিয়ে দর্শনার্থীদের বিনোদনের দিকটিও গুরুত্ব দেয়। পরিবার নিয়ে এলে শিশুদের জন্য এটি একটি বাড়তি আনন্দের জায়গা হয়ে ওঠে। ভবনগুলোতে পুলিশের বসবাস। মহেরা জমিদার বাড়ির অনেক ঐতিহাসিক ভবন আজও পরিত্যক্ত নয়, বরং এই জমিদার বাড়ির বিভিন্ন ভবনে বর্তমানে বাংলাদেশ পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তা ও বড় অফিসাররা বসবাস করেন। এতে একদিকে যেমন ঐতিহাসিক ভবনগুলো নিয়মিত পরিচর্যার মধ্যে থাকে, অন্যদিকে এই জায়গাটির নিরাপত্তাও নিশ্চিত হয়। ইতিহাসের ভেতরেই আধুনিক রাষ্ট্রীয় দায়িত্ব পালনের এক অনন্য উদাহরণ হল পিটিসি মহেরা। দুটি বিশাল ট্রেনিং মাঠ। পিটিসি মহেরা জমিদার বাড়ি এলাকার ভেতরে রয়েছে দুটি বিশাল খোলা মাঠ। এই মাঠগুলোতে নিয়মিত নতুন নিয়োগপ্রাপ্ত পুলিশ সদস্যরা এবং ইন সার্ভিস পুলিশ সদস্যরা শারীরিক প্রশিক্ষণ, কাওয়ায়াদ, ডিসিপ্লিন ট্রেনিং এবং বিভিন্ন মহড়া সম্পন্ন করে থাকেন। একদিকে জমিদার আমলের ইতিহাস, আরেকদিকে আধুনিক রাষ্ট্রের নিরাপত্তা রক্ষার প্রস্তুতি। এই দুইয়ের মেলবন্ধন এই মাঠগুলোতেই সবচেয়ে স্পষ্টভাবে দেখা যায়। পিটিসি মহেড়া জমিদার বাড়ি আজ আর শুধু অতীতের স্মৃতি নয়, এটি একটি জীবন্ত ইতিহাস। এখানে আছে ইতিহাস, প্রকৃতি, বিনোদন এবং রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কার্যক্রম। যে কেউ এখানে এলে শুধু একটি জমিদার বাড়ি নয়, বরং বাংলাদেশের শত বছরের সামাজিক, সাংস্কৃতিক ও প্রশাসনিক বিবর্তনের সাক্ষী হয়ে ফিরে যায়। এই কারণেই পিটিসি মহেরা শুধু tangail নয়, পুরো বাংলাদেশের গর্ব।